তার সাথে কথা বলি এবং আমার ভালো মনে হয় এবং তাকে ৭ লক্ষ টাকা দিই। আমার বাড়ি নড়াইলে। আসসালামু আলাইকুম। আমি একজন আরব আমিরাত দুবাই প্রবাসী। আমি বাংলাদেশের আর্মির কাছে সাহায্য চেয়ে কিছু বলতে চাই। আমার এলাকার দুজন মানুষকে প্রবাসে আনার জন্য একজন আদম ব্যবসায়ীর সাথে কথা হয়। আমার কাছে ভালো মনে হয়, তাই আমি তার সব কথা শুনে তাকে ৭ লক্ষ টাকা দিয়েছিলাম আমার এলাকায় দুজন মানুষকে প্রবাসে আনার জন্য। কিন্তু সে আমার কাছ থেকে টাকা নেওয়ার পর আমার সাথে সহজে যোগাযোগ করতে চাইতো না। এভাবে বছর কয়েক চলে যায়। তারপর সে তারিখের পর তারিখ দিতেই থাকে, কিন্তু সে আর আমার ওই দুই ব্যক্তি সম্পর্কে প্রবাসে আনার সম্পর্কে কোনো বিষয়ে আলোচনা করতে চাইতো না। এভাবে করতে করতে দেড় বছর চলে যায়। এখন সে আমাকে উল্টো হুমকি দেয়, সে আমাকে কোনো টাকা পয়সাই দিবে না। শুনলাম গত রাতে নাকি সে দেশে চলে গেছে। তার সাথে আমার এখন কোনো যোগাযোগই নেই। বাংলাদেশে এমন কোনো আর্মি আছে যে আমার পাশে দাঁড়িয়ে আমার টাকাগুলো উঠিয়ে দিবে? আমি বর্তমান পারিবারিকভাবে সমস্যায় রয়েছি।